সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজ একটু ব্যতিক্রম ধর্মী কথা বলবো, যেটা স্পর্শকাতর, যেটা ফেসবুকে দিলে অবশ্যই ফেসবুক একটু ঝামেলা করবে বা মানুষের খুব মাইন্ডে লাগবে, যার জন্য শুধুমাত্র এই কন্টেন্টটা YouTube আপলোড করার জন্য করা। গত তিন দিন আগে আজহারির একটা ওয়াজ ছিল, যেটা নিয়ে আমি কখনো কথা বলিনি বা বলার জন্য নেই, কিন্তু আমি প্রচুর পরিমাণ টকশো দেখি বা টকশো শুনি। যারা বুদ্ধিজীবী আছে তাদেরকে তাদের কথা শুনি, কিন্তু তাদের কথা মানার জন্য নয়। অবশ্য তারা কী বলতে চায় এবং কেন বলছে, কী জন্য বলছে, আমাকে বিবেককে প্রশ্ন করার জন্য এবং দেশের সার্বিক পরিস্থিতি নিজে জানার জন্য, অর্থাৎ নিজকে নিজে বিশ্লেষণ করার জন্য এসব আমি দেখে থাকি বা জেনে থাকি বা জানার আগ্রহ থেকে দেশ সম্পর্কে এবং দেশের মানুষ সম্পর্কে যেটা আমার ভালো মনে হয় ওটা আমি করি। আপনারও আপনার জানার এবং বোঝার এবং দেখার, দেশ নিয়ে ভাবার অধিকার আছে, আপনাদেরও আছে। গত কয়েকদিন ধরে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা একাধারে এমপি ছিলেন অতীতের, আবার কিছু সাংবাদিকও আছে, প্রবাসী। কয়েকদিন আগে ইলিয়াসকে নিয়েও মারামারি লেগেছিল। আমি মেনশন করে না বলি, কিন্তু আপনারা হয়তোবা যেটুকু বলেছি মেনশন করে না বললেও স্পি একদম সূক্ষ্মভাবে তাদের নামগুলো হয়তোবা ধরে ফেলেছেন। অর্থাৎ তারা তাদের এছাড়াও আরও কয়েকটি ভিডিও দেখলাম যাদের নিয়ে প্রচণ্ড পরিমাণ চুলকানি সহ নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি খুব স্বল্প সময়, মানুষের দীর্ঘ সময় নেই শোনার জন্য, আর মানুষের ধৈর্য শক্তি কম, যার জন্য আমার কথাগুলো সব সবসময় সংক্ষিপ্ত। কিন্তু যে মানুষের ভালোবাসা পায়, মানুষ যে আঁকড়ে ধরতে চায়, সেই ক্ষেত্রে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়। আজহারিকে নিয়ে আজহারি একটা কথা বলেছিল, একদল খেয়েছে আর একদল খাবে, এই ধরনের একটা কথা বা কাছাকাছি এই ধরনের একটা কথা বলেছে, যেটা নিয়ে বিএনপিদের মধ্যে প্রচণ্ড হট্টগোল এবং এক প্রকারের প্রচণ্ড পরিমাণে মানে ইন্ডিয়া বিদ্বেষীর চাইতেও এখন আজহারি বিদ্বেষীর সংখ্যা অনেক ইন্ডিয়া নেতাদের মধ্যে, ইয়া বিএনপি নেতাদের মধ্যে। আর সবচেয়ে সন্দেহজনক মনে হচ্ছে যে তিনি একজন জামাতের, কিন্তু জামাতের হলেও আপত্তি নেই বা আপত্তি কোথায় সেটা আমার জানার বিষয় বা জানার দরকার আছে বলে মনে করি না। কারণ মানুষ রাজনীতি করতেই পারে, এটা তার ব্যক্তিগত এবং স্বাধীনতা। তার ওয়াজকে শুনবে এবং কেন শুনবে এটাও মানুষের স্বাধীনতা। অর্থাৎ আমি বলতে চাই যে মানুষ কতটা বেহায়াপনা এবং কতটা নির্মম হতে পারে, যে একটা দল পাওয়ার জন্য মানুষের নামে কতটা মিথ্যাচার করতে পারে, বেশ কয়েকজন সাংবাদিক বা ইউটিউবার না দেখলে বুঝতে পারবেন না। তাদের অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কিনা জানি না, তবে তাদের সাবস্ক্রাইবের সংখ্যা কারো মিলিয়ন আরও কারো মিলিয়নের কাছাকাছি।
অর্থাৎ বোঝা যায় যে তারা এটা দিয়ে তারা একটা চলতে পারে বা চলার মতো যত মিথ্যাচার বা তাদের বিপরীত করতে পারে বা ক্ষমতায় আসতে পারে, তারা তার নির্দিষ্ট সাংবাদিক বা কিছু হলেও তারা নির্দিষ্ট একটা দলে দালালি করছে। আগে আওয়ামী লীগের পা চাটতো, এখন বিএনপির পা চাটছে চাটাচ্ছে, এক কথায় বলা যায় আর কি। আবার একজনকে দেখলাম যে সাবেক এমপিও ছিলেন, কিন্তু তার কথা ধরন যতগুলি আমি ভিডিও দেখি মাঝে মধ্যে দেখি, কিন্তু সম্পূর্ণই একটা সময় দেখতাম যে সে যে আছে তার পা চাটতো, এখন যে সম্ভাবনা আছে তার পা চাটছে। অর্থাৎ তাকে নির্বাচনে নমিনেশন পেতেই হবে, সে নির্বাচন থেকে একটা দলের হয়ে আবার এমপিতে যেতে চায়। অর্থাৎ তার অনেক দুঃখ কষ্ট আছে, সে প্রতিশোধ নিতে চায়, প্রতিশোধ পরায়ণতা। আরেকজন হচ্ছে বিদেশি দেশে, সেও পা চাটার মতোই অনেকটা অবস্থা। পা চাটার মানুষ ভিডিও দেখলে বা কথা বললেই বুঝি আমরা, এইটুকু বা জ্ঞান আপনাদেরও আছে, আমাদেরও আছে। অর্থাৎ পা চাটার মতো এখানে কিছু না। আবার বলব, আবার দুঃখ হলো সত্য যে গতকালকে একটু খুব মর্মান্তিক ভিডিও দেখলাম, আওয়ামী লীগের নেতা ছিল সম্ভবত, যেটা খুব মিডিয়াতে প্রচার করা হচ্ছে, খুব মিডিয়ার মাধ্যমে আমার জানা, এটা অনেকটাই সত্য হয়তো বা, কিন্তু এখন বিএনপিতে ইয়া জামাত শিবিরে যোগ দিয়ে কাকে হত্যা বা কি করেছে যার জন্য, কিন্তু আবার শিবিররা তাদেরকে বাঁচানোর জন্য উপড়ে পড়ে লেগেছে। অর্থাৎ এই যে একটা পেশিবাদী, তারা কিন্তু দেশ থেকে চলে যায় না, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে বাঁচার জন্য দু একজন বিএনপিতে, বাকিরা পরিপূর্ণভাবে জামাতে যোগ দিয়েছে। আর জামাতের একটা দুর্বলতা হলো আমাদেরকে ক্ষমতায় যেতে হবে এই মুহূর্তে, যদি যাই তারপর বাছাই করব, কিন্তু ওই নেতাকর্মীরা জানেও না যে কে বাদ পড়বে আবার কে থাকবে। অর্থাৎ তাদের হয়তোবা এমনও হতে পারে যে তাদের ভোটের জন্য তাদেরকে সাপোর্ট দিচ্ছে তারা, কিন্তু যদি এটা করে থাকে জামাত অবশ্য ভুল পথে হাঁটছে। তাদের যে এতদিনের সাধনা, এতদিনের যে লালনা, সেটা সম্পূর্ণ পরিপূর্ণ হবে। কিন্তু বিএনপির হাতে একটা বড় ধরনের চ্যালেঞ্জ ছিল এই শক্তিকে বিশ্বকে তাক লাগানোর মতো, সেটা হলো চাঁদাবাজি এই মুহূর্তে বন্ধ করে দেওয়া। কিন্তু বিএনপি পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। বিএনপির দুর্বলতা শুধু একটাই, আর বিএনপি বর্তমান দুইটা ভাগে বিভক্ত। বিএনপির ভারপ্রাপ্ত একাই একটা দল, তার সাথে জনগণ, আর রুহুল কবির রিজভী এবং আরেকজন আছে যে সচিব ফখরুদ্দিন সম্ভবত।
ওনারা দুজন একমতের, ভারতের সাথে তাদের খুব মিল বা ভালোবাসা, তাদের নিয়ে কথা বলা, এবং তারা দুজন একটা দল, বাকিটা বিএনপি আরেক দল। কিন্তু বিএনপি বর্তমানে সবচেয়ে ভালো এবং জনপ্রিয় শীর্ষে এবং সম্মানের সহিত মানুষের থাকতো এবং পৃথিবীর বুকে তারা বিচরণ করতে পারত এক বছর নয় হাজার বছর ধরে। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো তারা চাঁদাবাজি কোনো মতে বন্ধ করতে পারছে না। কারণ দুই দলেরই, বিএনপি এবং জামাতের দুই দলেরই সমর্থক প্রয়োজন। আর যারা সমর্থন দিবে বড় একটা গোষ্ঠী চাঁদাবাজ লুটপাটের সাথে জড়িত, এবং তাদেরকে বাদ দিয়ে বা জেল দিয়ে তাদেরকে নির্বাচনে আসলেই দেখে যে এই দল ফেলে দিলে এই দল টানবে, এই দল ফেলে দিলে এই দল টানবে, অর্থাৎ দুইটার মধ্যেই একটা সামঞ্জস্যপূর্ণভাবে তারা দুজন এই চোর বাটপাদেরকে রেখে দিয়েছে। যার জন্য আশা করি বলা যায় যে বিএনপি বা জামাত আসলেই আমাদের দেশ কখনোই উন্নতি আর হবে না। আমি এতদিন বলতাম বা ভাবতাম বা চিন্তা করতাম, আমার আগের ভিডিওগুলো দেখে যে জামাত সৎ জামাত সৎ, কিন্তু রিসেন্টলি গত এক সপ্তাহ ধরে বা গতকালকে যে ভিডিওটা দেখার পর আস্থা বা ভরসা মানুষের একটা থাকে যে ভরসার জায়গা, এটা থেকে আপনি ভরসা করেন যে অমুক দল আসলে দেশে উন্নতি হবে। কিন্তু এখন পরিপূর্ণভাবে বলতে পারি যে জামাত আসলেও আমাদের কোনো দেশে উন্নতি হবে না বা আমরা এগোতে পারবে না বা চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। কেননা তারা ভোট পাওয়ার জন্য, তারা টিকে থাকার জন্য অলরেডি যে সন্ত্রাসী গোষ্ঠী আওয়ামী লীগ তাদেরকে জড়িয়ে ফেলেছে। বিএনপিও আগে থেকে জড়িত আছে, তারা নিজেরও চাঁদাবাজি আগে থেকে জড়িত আছে। কিন্তু চাঁদাবাজিরা বন্ধ করলে, সাময়িক সময়ের জন্য বন্ধ করলে তারা যে জনপ্রিয়তা শীর্ষে এবং পৃথিবীতে গ্রহণযোগ্যতা, পৃথিবীর মানুষের মন করা ছোট্ট একটা জিনিস দিয়ে করতে পারত, তারা পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। এবং জামাতের কৌশলগুলো মানুষ কথা যেন কৌশল করতে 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 একসময় ফাঁদ থেকে বাঁচতে বাঁচতে ফাঁদকাদি ফাঁদকাদির কারীর হাতেই ধরা পড়ে যায়। জামাত হয়তো কোনো ফাঁদকারীর হাতে ধরা পড়ে গেছে, যেটা একটি অগ্রহণযোগ্য। এবং জামাতকে আর নিয়ে কিছু বলার নেই বা আশাহত হওয়ার কিছু নেই। যার জন্য বলবো আমরা আগামীতে নির্বাচন করার জন্য যে নির্বাচন করছে, যেভাবেই করছে, চাঁদাবাজহীন, লুটপাটহীন, সিন্ডিকেটহীন যদি মানুষ পান তাহলে ভোট দেন, আর না হয় ভোট দেওয়ার প্রয়োজন নেই। এ দেশ আর কখনো উন্নতি হবে না। এবং নতুন দল আসে কিনা এবং চাঁদাবাজি বন্ধ হয় কিনা, কেউ পারে কিনা, তাকে সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার আপনাদের কাছে একটাই চাওয়া, আগামী ভোটে চাঁদাবাজহীন মানুষকে ভোট দিন, চাঁদাবাজকে না, সিন্ডিকেটদেরকে না।
অর্থাৎ এখনও আমার কথা কি শুনবে? সবই তো সিন্ডিকেটের ব্যবসায়ীরা বিশাল একটা সিন্ডিকেটে জড়িয়ে আছে। কৃষক পঞ্চাশ পয়সা করে ফুলকপি বিক্রি করে, সেই ফুলকপি আমরা পঞ্চাশ টাকা দিয়ে কিনতে হয়। কদিন আগে একশো টাকা, একশো বিশ টাকা দিয়ে কিনতে হয়েছে। অর্থাৎ যে কৃষক যে চাষাবাদ করে সে পাচ্ছে না, যে এনে দিচ্ছে কোনো মাধ্যমে যার হাত দিয়ে হাত বদল হচ্ছে, সেই পুরোটা ধরা না ছোঁয়া না, শুধু ফোনে ফোনে কল এনে মানুষের কাছে দিয়েই পুরোটাই প্রফিট করে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এরকম প্রফিট কৃষক সাধারণ মানুষ দুজনে বঞ্চিত। অর্থাৎ তাদের থেকে সাবধান থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। অর্থাৎ আমাদের দেশটা যে স্বপ্ন দেখতাম যেটা পরিপূর্ণ হবে বা পরিবর্তন হবে, সেটাও jamaat মনে হয় শেষ করে দিল। যা jamaat-এর এখন পর্যন্ত প্রতিক্রিয়া দেয় না, যদি প্রতিক্রিয়া হয় সেক্ষেত্রে বলবো না তারা এখনও কিছুটা হলেও সচেতন আছে, কিন্তু এখন পর্যন্ত আমি তাদেরকে কোনো সচেতন বা তাদের পক্ষ থেকে কোনো বিবৃতি এখন পর্যন্ত আমি দেখতে পাইনি, যা দুঃখজনক এবং লজ্জাজনক।